সাপ্তাহিক ছুটির দিনে পর্যটকের মুখর বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। বৈরী আবহাওয়া উপেক্ষা করে আনন্দ উপভোগে দূর দূরান্ত থেকে আসছেন পর্যটকরা। তাদের নিরাপত্তায় কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী।
বৈরী আবহাওয়া উপেক্ষা করে কক্সবাজারের লাবণী, কলাতলী ও সুগন্ধা পয়েন্টে ভিড় জমান পর্যটকরা। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় সমাগম ঘটেছে হাজারো পর্যটকে, ফলে মুখর পুরো পর্যটন নগরী।
ভালো ওয়েদার পাইছি, আসছি, সাগরে বড় বড় ঢেউ দেখছি, ক্লান্তিগুলো দূর হয়ে যাচ্ছে।
ভাবছিলাম ওয়েদারটা অনেক খারাপ হবে, বাট আসার পরে আমরা যে ওয়েদারটা এক্সপেক্ট করতেছিলাম সেই ওয়েদারটা এখানে পাইছি।
অনেক আনন্দ লাগছে, হয়তো আসতে একটু কষ্ট হয়েছে, এখন এই জায়গায় আসার পরে কষ্টটা আমাদের বিলীন হয়ে গেছে।
সাগরের মনোরম দৃশ্য উপভোগ করতে বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে দেশের বিভিন্ন স্থান থেকে আসেন পর্যটকরা। বলেন, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত বরাবরই প্রথম পছন্দের জায়গা হিসেবে থাকে তাদের।
কক্সবাজার অনেকবার আসছি, ভালো লাগছে, আবার আসছি, প্রত্যেকবারই আসি।
অনেক ভালো লাগছে, আমরা অনেক আনন্দ উপভোগ করছি। আমরা ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছি।
আমরা পঁয়তাল্লিশ জন আসছি, বন্ধু বান্ধব ছোট ভাই মিলে, আর কক্সবাজার আসছি তিন দিনের জন্য।
পর্যটকদের নিরাপত্তা, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা রোধ এবং সাগরে গোসলে নেমে নিখোঁজ পর্যটকদের উদ্ধার তৎপরতায় কাজ করছে sea safe life guard, tourist police ও বিচ কর্মীরা।
যারা পানিতে গোসল করতে নামতেছে তাদের জন্য সতর্কতামূলক হিসাবে আমরা লাল পতাকা দিয়ে রাখছি, যাতে কোনো পর্যটক ডুবে না যায়। সেক্ষেত্রে আমরা কাজ চালিয়ে যাচ্ছি।
মামুন রশিদ অভি, Jamuna news.